আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলে স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আজকে কিন্তু হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে আমি সাখাওয়াত হোসেন আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি। আর আজকের কালেকশনগুলি হচ্ছে একদম ব্যতিক্রমী কিছু কালেকশন, যেগুলি যারা শোরুমে বিক্রি করতে চান, যারা ভালো একটা শোরুমে বিক্রি করতে চান, ভালো মানের প্রোডাক্ট বিক্রি করতে চান, ভালো মানের লুঙ্গি বিক্রি করতে চান, বেশি প্রফিট করে, অর্থাৎ এক একটা লুঙ্গিতে দুইশো তিনশো টাকা প্রফিট করে বিক্রি করতে চান, এই ধরনের লুঙ্গিগুলি আজকে আমরা দেখাবো। আর যার পাইকারি মূল্য হবে তিনশো পঁচাত্তর টাকা থেকে শুরু। তিনশো পঁচাত্তর টাকার আমরা দুইটা আইটেম দেখাবো, চারশো টাকার একটা আইটেম দেখাবো, পাঁচশো পঁচিশ টাকার একটা আইটেম দেখাবো এবং পাঁচশো পঞ্চাশ টাকার একটা আইটেম দেখাবো। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা প্রথমে শুরু করবো তিনশো পঁচাত্তর টাকার একটা লুঙ্গি থেকে। প্রথমে হাতে যে লুঙ্গিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে আতিক। আর অনেকে আতিক নাম বলে বিভ্রান্ত হন, আতিক একটা লেভেলের নাম। তো অনেকে দেখা গেছে আতিক দুইশো টাকার লুঙ্গি তো লাগাচ্ছে, আবার আমরা দেখেন সাড়ে পাঁচশো টাকার মধ্যেও কিন্তু আমাদের যে প্রিমিয়ার ব্র্যান্ডের আতিকটা আছে ওটা কিন্তু সাড়ে পাঁচশো টাকা। এখন যেটা দেখাচ্ছি মাত্র তিনশো পঁচাত্তর। বন্ধুরা, তিনশো পঁচাত্তর টাকা। এই আর একটা কালার দেখেন, এটা কালারটা সেম হবে কিন্তু ডিজাইনটা সেম হবে, কালারগুলি আলাদা। আমরা আগে একটা দেখিয়েছিলাম, দেখেন এই একটা ডিজাইন, এই কালার, এই একটা কালার, কালারগুলি খুবই সুন্দর। এগুলি আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করুন, অথবা চলে আসবেন আমাদের ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডে ষাট নাম্বার দোকানে। আপনারা ষাট নাম্বার দোকানে আসলে সেবাদুলকে সবসময় পাবেন। এদিকে এই যে আমাদের রুহুল আমিন কাকা আছে, এই এখানে আমাদের এই যে দেখবেন ইউনিফর্ম পরা আমাদের সকল, আমাদের যারা দোকানে আপনাদের যারা সার্ভিস দেবে তাদের সবাই এরকম ইউনিফর্ম পরা থাকবে। তো আপনারা এখানে এসে এই লুঙ্গিগুলো চাইলে নিতে পারবেন অথবা কোরিয়ার মাধ্যমে নিতে পারেন, এবং আপনি আসলে এবং কোরিয়ার মাধ্যমে নিলে সেম প্রাইসে কিন্তু পড়ছে। তো আমরা কালারগুলি দেখাচ্ছি তিনশো পঁচাত্তর টাকার মধ্যে। তিনশো পঁচাত্তর টাকার মধ্যে আরো একটা কালার দেখাচ্ছি। দেখেন কালারগুলি খুবই সুন্দর আর খুবই ইউনিক ডিজাইনগুলি। এগুলি আপনাদের যাদের একটা ভালো শোরুম আছে অথবা যারা নিয়মিত লুঙ্গির ব্যবসা করেন তারা এগুলি রাখলে আমি শিওর আপনারা এগুলি তিনশো পঁচাত্তর টাকা নিয়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকাও কিন্তু সেল করতে পারবেন। আর এগুলি সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এগুলি মাসলাইজ করা, আর মাসলাইজ করা মানেই হচ্ছে রঙের গ্যারান্টি, রং কালার সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আজকের এই লুঙ্গিগুলি নিতে পারবেন। আমরা তিনশো পঁচাত্তর টাকার মধ্যে আরও একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটা ফোর পার্ট বলা হয়, ফোর পার্ট। এগুলি আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা যারা চান যে শোরুমে এসে নিতেন তারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে ষাট নম্বর দোকানে। বন্ধুরা, আজকে আমরা আপনাদের যে পাঁচটা আইটেম দেখাবো, পাঁচটা আইটেম মিলে কেউ যদি পুরো প্যাকেজটা নিতে চান তাদের পাইকারি প্যাকেজটি চল্লিশ পিসের মূল্য হবে সতেরো হাজার আটশো টাকা। আর যদি কেউ চান এখান থেকে এক দুইটা আইটেম নেবেন এবং কম দামি কিছু নেবেন, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আরও যে সমস্ত ভিডিওগুলি আছে ওইখান থেকেও কিন্তু অন্যান্য আইটেম মিলে অর্ডার করতে পারবেন। তো আপনারা যে ধরনের যেভাবেই চান আপনারা নিতে পারবেন। আর বন্ধুরা, আরও একটা কথা বলে রাখি যে হাবিব ট্রেডার্স হচ্ছে একটি পাইকারি প্রতিষ্ঠান, পাইকারি লুঙ্গি বিক্রয়কারী প্রতিষ্ঠান। সুতরাং এখানে আমরা কিন্তু খুচরা সেল করি না। এক দুই পিসের জন্য দয়া করে আপনারা নক করবেন না। যদি ঢাকার আশেপাশে কেউ থাকেন সেক্ষেত্রে এক দুই পিস লাগবে, দোকানে এসে নিয়ে যাবেন। বন্ধুরা, দেখাচ্ছি তিনশো পঁচাত্তর টাকার মধ্যে আরও একটা সুন্দর ডিজাইন। ডিজাইনটা কিন্তু আসলে খুব সুন্দর, কালারগুলি দেখেন আলাদা আলাদা। আমরা এখান থেকে আপনাদের কয়েক পিস খুলে দেখাবো যাতে আপনারা ঘরে বসেও অর্ডার করতে পারেন। জাস্ট আমাদের এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটা ধারণা দেয়া যে আপনারা হাবিব ট্রেডার্সে আসলে কি ধরনের প্রোডাক্ট পাবেন, কালারগুলি কেমন হবে, আর কাপড়ের মানটা তো আমরা বলে দিচ্ছি। এগুলি সব মাসলাইজ করা কাপড়, আর মাসলাইজ করা মানে হচ্ছে রঙের গ্যারান্টি, সুতার গ্যারান্টি। সুতা এবং রং যদি ভালো না হয় তাহলে কখনোই মাসলাইজ করা সম্ভব হবে না। কম দামি সুতা এবং কম দামি রং দিয়ে মাসলাইজ হবে না, সব রং উঠে যাবে। এটা যখন আমরা প্রসেস করবো তখন এই রঙগুলি সব নষ্ট হয়ে কাপড়টাই নষ্ট হয়ে যাবে। সুতরাং মাসলাইজ করা মানেই মানে ভালো কাপড়। সাংঘাতিক সুন্দর একটা ডিজাইন দেখেন, ইউনিক একটা ডিজাইন। এই লুঙ্গিটা আপনি কেন ছয়শো টাকা সেল করবেন না? মানে এই ধরনের লুঙ্গি কিন্তু আপনি সচরাচর আপনার আশেপাশের দোকানেও পাবেন না। সুতরাং আপনি যেহেতু নিচ্ছেন হাবিব ট্রেডার্সের কাছ থেকে, আপনি নিয়ে এগুলি ছয়শো টাকায় সেল করবেন, কিন্তু আমাদের কাছ থেকে আপনি এগুলি নিতে পারবেন পাইকারি মাত্র চারশো টাকার মধ্যে। চারশো টাকার মধ্যে এত সুন্দর লুঙ্গিগুলি। বন্ধুরা, যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত সময় অর্ডার করুন। আর আরও একটা জিনিস আপনাদের মনে করিয়ে দেই, রমজান মাস কেন্দ্রিক কিন্তু আমাদের দেশে বস্ত্রশিল্পের ব্যাপক সেল হয়। তো রমজানের বাকি কিন্তু আর মাত্র পঞ্চাশ দিন, আজকে সাতই জানুয়ারি, তো সুতরাং এই মাসে তেইশ দিন আর ফেব্রুয়ারি আঠাইশ দিন, সব মিলায় টোটাল একান্ন দিনের দিন হচ্ছে রমজান শুরু। তো সুতরাং রমজানের আগে থেকে কিন্তু প্রোডাক্টের দাম বেড়ে যায়। তো এই প্রাইসে নিতে কিন্তু আপনাদের খুবই দ্রুত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো বন্ধুরা, দেখাচ্ছি মাত্র চারশো টাকার মধ্যে ফ্যান্সি লুঙ্গিটা, খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের কাপড়। এগুলি আপনারা শোরুমে রেখে বিক্রি করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সব দেখাবো আপনাদের মাসলাইজ করা দামি লুঙ্গি। তো আপনারা যদি পসিবল হয় সেক্ষেত্রে আপনারা পুরো প্যাকেজটাই নেবেন সতেরো হাজার আটশো টাকা দিয়ে। আর যদি সেক্ষেত্রে এতগুলি দামি কাপড় নেওয়া আপনার জন্য সম্ভব না হয়, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে একটা দুইটা আইটেম নেবেন। আমাদের আগের যে ভিডিওগুলি করা আছে ওইখান থেকে দেখে দুইশো আড়াইশো তিনশো টাকা দামি যে লুঙ্গিগুলো আমরা দেখাই ওইখান থেকে দুই একটা আইটেম নিয়ে টোটাল চল্লিশ পিসেরও একটা অর্ডার করতে পারবেন। তো দ্রুত সময়ের মধ্যে অর্ডার করুন। বন্ধুরা, দেখাচ্ছি আতিক। এ দেখেন, এটা কিন্তু আমাদের প্রিমিয়ার কালেকশন, অর্থাৎ আমাদের হাবিব ট্রেডার্সেরই প্রোডাক্ট।
দেখেন এটা কিন্তু পায়ের মধ্যেও আতিক একেবারে দেওয়া আছে, সুতরাং এটা হচ্ছে অরিজিনাল আমাদের যে আতিক, সেই আতিকটা মাত্র পাঁচশো পঁচিশ টাকার মধ্যে। এটা একটু কালারফুল, খুবই উন্নত মানের কাপড়। এগুলো একদম চিকন সুতার একশো বিশের সানার কাপড় এবং চিকন সুতা। যারা কাপড় সম্বন্ধে বোঝেন, আশি কাউন্টের সুতায় একশো বিশের সানায় কাপড়গুলি পাবেন। খুবই উন্নত মানের কাপড়গুলি। আর এগুলি কিন্তু ছ সব ছয় হাত। আমি ভিডিওতে যদিও কথাটা বলা হয়নি এখনো, আজকে আমরা যা দেখাচ্ছি এগুলি সবই ছয় হাতের লুঙ্গি এবং খুবই উন্নত মানের লুঙ্গি। ঈদ উপলক্ষে কিন্তু যারা কম দামে লুঙ্গি বিক্রি করেন তারাও এগুলি দশ বিশ পঞ্চাশ পিস দোকানে রাখবেন, কেননা ঈদের সময় মানুষের একটু বাজেটটা ভালো থাকে, তো ওই সময় আপনারা এই ধরনের লুঙ্গিগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন। দেখেন কালারগুলি চমৎকার চমৎকার সব কালার। যারা একটু কালারফুল পছন্দ করেন এগুলি আপনি খুলে দিলেই পছন্দ হবে আপনার, এগুলি সেল করতেও খুবই আরাম হবে এবং খুবই ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। এগুলি আনলিমিটেড প্রফিট করে বিক্রি করার মতো লুঙ্গি দেখাচ্ছি আজকে। হাবিব ট্রেডার্সে আসলে আপনারা কম দাম বেশি দাম সকল ধরনের লুঙ্গি পাবেন। আমাদের কাছে একশো টাকা থেকে শুরু করে সতেরো আঠারোশো টাকা দামি লুঙ্গিগুলিও কিন্তু আছে। তো আমরা সবসময় চেষ্টা করি যে সমস্ত লুঙ্গিগুলি মানে সময় সাপেক্ষে ভালো চলে ওইগুলির উপরে ভিডিও করার। আর আমরা প্রতিদিনই আমাদের হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেল থেকে ভিডিও করছি, আমাদের হাবিব ট্রেডার্স ফেসবুক পেজ থেকে আপডেট দিচ্ছি। তো আপনারা আমাদের নিয়মিত আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখলে আমাদের আপডেট ডিজাইন আপডেট প্রাইসগুলি আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওর সর্বশেষ প্রোডাক্ট তালুকদার, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কাপড়টা দেখাচ্ছি। দেখেন ডিজাইন কত সুন্দর, মানে আপনি এই ধরনের ডিজাইন আমার মনে হয় না আমাদের এই চ্যানেলের আগে আপনি আর দেখেছেন। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন করা এবং কাপড়গুলি কিন্তু সম্পূর্ণ আমাদের মন মতো তৈরি করা। আর প্রত্যেকটা লুঙ্গিতে আমাদের হাবিব ট্রেডার্সের স্টিকার পেয়ে যাবেন। আর বন্ধুরা, হাবিব ট্রেডার্স এবং প্রিমিয়ার কালেকশন এই দুইটা প্রতিষ্ঠানই কিন্তু আমাদের হাবিব ট্রেডার্সের প্রিমিয়ার কালেকশনটা আমাদের হাবিব ট্রেডার্সের একটা অঙ্গ প্রতিষ্ঠান। তো আপনারা দুইটা প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলি, অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। এগুলি নিয়ে আপনি আটশো টাকা নয়শো টাকাও যদি সেল করেন, কাস্টমার আপনাকে কোনো রকম কমপ্লেন দিতে পারবে না যে এগুলি কাপড় খারাপ বা কাপড় কিছু। এগুলি যতদিন মানে ইউজ করবে, আমরা একটা কথা অনেক সময় বলে থাকি যে আপনি কাঁথা শিলানো পর্যন্ত এই কাপড়ের রং এমন পাবেন। তো সুতরাং যারা লুঙ্গির ব্যবসা করছেন, ভালো মানের লুঙ্গি খুঁজছেন, আপনার একটা সুন্দর শোরুম আছে, ভালো একটা শোরুম আছে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলি মানে খুবই ভালো হবে। আর ঈদ উপলক্ষে মানুষের যেহেতু একটু বাজেট ভালো থাকে, সেই সময় আপনার এই লুঙ্গিগুলি অবশ্যই আপনাদের কালেকশনে রাখবেন। কারণ আপনি যদি একটা ভালো প্রোডাক্ট কাস্টমারকে না দিতে পারেন তাহলে আপনার দোকানের কিন্তু কোনো গুডউইলই তৈরি হবে না।
দেখেন অনেক সুন্দর লুঙ্গিগুলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের টোটাল চল্লিশ পিসের একটা প্যাকেজ তৈরি করে দেখালাম, যেখানে টোটাল প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার আটশো টাকা, যার স্টার্টিং প্রাইস ছিল তিনশো পঁচাত্তর টাকা। দুইটা আইটেম ছিল তিনশো পঁচাত্তর করে, একটা আইটেম ছিল চারশো টাকার, একটা পাঁচশো পঁচিশ টাকা, একটা পাঁচশো পঞ্চাশ। এই দেখেন সর্বশেষ লুঙ্গিটা একদম চোখে লাগার মতো। আপনি এই লুঙ্গিটা খুলে দিয়ে যদি কাস্টমারের কাছ থেকে পাঁচশো এই এক হাজার টাকাও রাখেন, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে, মানে হয়তো দামে সে ঠকবে কিন্তু জিনিসে সে ঠকবে না। আর জিনিসে যদি না ঠকে সেই কাস্টমার অবশ্যই বারবার আপনার কাছ থেকে এসে লুঙ্গি নেবে। বন্ধুরা, আমাদের কাছে কিন্তু গামছাও পাবেন হিউজ পরিমাণ, এবং আমাদের কাছে কিন্তু বিভিন্ন দামের লুঙ্গি পাবেন। তো আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি দ্রুত সময়ের মধ্যে সেম প্রোডাক্টগুলি নেওয়ার জন্য অবশ্যই দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।